নমস্কার বন্ধুরা, ইস্টবেঙ্গল পরের মরশুমের জন্য একটা শক্তিশালী দল গঠন করার পথে এবং ইস্টবেঙ্গল অনেক প্লেয়ারের সঙ্গে ইতিমধ্যে কথাবার্তা শুরু করে দিয়েছে। তার মধ্যে একজন হলো জামশেদপুর এফসির একজন প্লেয়ার, লেফট ব্যাকের প্লেয়ার, যার নাম হলো প্রভাত লাকড়া। এই প্লেয়ারটির সঙ্গে ইতিমধ্যে কন্ট্রাক্ট করে নিয়েছে এবং কনফার্ম হয়ে গিয়েছে এই লাকড়া, এবং পরের মরশুমে এই লাকড়া ইস্টবেঙ্গল জার্সি গায়ে আমরা খেলতে দেখতে চলেছি। লাকড়া একজন ভারতীয় লেফট ব্যাক এবং এই লেফট ব্যাকের জন্য এই লাকড়াকে নিয়ে অনেকটাই শক্তি বৃদ্ধি করেছে এই ইস্টবেঙ্গল টিম। তার কারণ লাকড়া জামশেদপুর এফসিতে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, যার ফলে এই ইস্টবেঙ্গল তাকে দলে নিয়েছে। এবার দেখা যাক ইস্টবেঙ্গল জার্সি গায়ে এই লাকড়া কেমন পারফরমেন্স করে আগামী দিনে, সেটাই এখন দেখার বিষয়। এছাড়াও আরও একজন বিদেশি প্লেয়ারের ওপর নজর রেখেছে এবং তারা অল আউট গিয়েছে এই প্লেয়ারটিকে তাদের জালে তোলার জন্য, সেটা হলো রবসন রবিনহো। এই প্লেয়ারটির সঙ্গে আগেও মোহনবাগানের সঙ্গে একটা লিঙ্ক আপ শোনা গিয়েছিল, কিন্তু সেখানে মোহনবাগান আর ইন্টারেস্ট দেখায়নি। এবার শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য অল আউট যাচ্ছে। এই রবসন রবিনহো বসুন্ধরা কিংসের হয়ে দারুণ পারফরমেন্স করা একজন ব্রাজিলিয়ান প্লেয়ার। এই প্লেয়ারটিকে নেওয়ার ব্যাপারে ইস্টবেঙ্গল এখন অল আউট যাচ্ছে। এই প্লেয়ারটিকে যদি ইস্টবেঙ্গল সত্যিকারে পেয়ে যায় পরের মরশুমের জন্য, তাহলে অবশ্যই ইস্টবেঙ্গলের জন্য একটা ভালো সাইনিং হতে চলেছে। এই প্লেয়ারটি মূলত লেফট উইঙ্গার এবং ফরওয়ার্ডেও খেলতে পারে। এই লেফট উইঙ্গার খেললেও এই প্লেয়ারটির গোল করার খুবই একটা ভালো ক্ষমতা রয়েছে এবং যেখানে ইস্টবেঙ্গলে গোল করার এখনও প্রচুর দেখা যাচ্ছে, এই মরশুমে অনেক সুযোগ নষ্ট করেছে ইস্টবেঙ্গল প্লেয়াররা। এই রবসন রবিনহো যদি আসে তাহলে অবশ্যই সেই খরাটাও কিছুটা হলেও মেরামত করতে পারে। তবে দেখা যাক এই প্লেয়ারটিকে আলটিমেটলি নিজেদের জালে তুলতে পারে কিনা, সেটাই এখন দেখার বিষয়। রবসন রবিনহোকে যদি সত্যি ইস্টবেঙ্গল পেয়ে যায় তাহলে অবশ্যই পরের মরশুমে ইস্টবেঙ্গলের জন্য এটা একটা ভালো সাইনিং হতে চলেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই রবসন রবিনহো কি সত্যি ইস্টবেঙ্গল নিজেদের জালে তুলতে পারবে, তোমরা কি মনে করছো অবশ্যই কমেন্ট করে জানাও। এই ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।